Assalamu alaikum everybody. Today I will share your recording problems for your Bandicam apps, and I will fix this issue. Let's go. আপনার যদি Bandicam দিয়ে ভিডিও করতে গিয়ে যদি হচ্ছে আপনার সাউন্ড সিস্টেম প্রবলেম দেখায়, এক্ষেত্রে হচ্ছে আপনি কি করবেন বা আপনার কি করণীয়, এই জিনিসটা দেখবো আমরা এই ভিডিওতে। Let's go. তো খুবই ইজি একটা জিনিস। আপনি হচ্ছে ভিডিওতে এই জায়গায় ভিডিও দেখতেছেন আপনি, আমি Bandicamটা নতুন করে অন করি। আমার Bandicam যখন আমি অন করছি তখন হচ্ছে আমার এই যে ভিডিও নামে একটা অপশন আছে, এই জায়গায় আমি ক্লিক করার পর এরকম একটা সেটিং অপশন আসবে। I hope if you see this video right everybody. তো সেটিংয়ে ক্লিক করবেন, ক্লিক করার পর হচ্ছে আপনি দেখেন রেকর্ড সাউন্ড, শুধু এই চিহ্নটা হয়তো আপনার ডিজেবল থাকতে পারে, এই চিহ্নটা এরকমভাবে দিবেন। অ্যান্ড হচ্ছে এখানে হচ্ছে আপনার অনেকগুলো অপশন থাকবে, এখানে হচ্ছে আপনার ডিফল্ট আউটপুট ডিভাইস, ঠিক আছে, এটা দিয়ে দিবেন। অ্যান্ড হচ্ছে মাইক্রোফোন রিলেটেড, এটা দিয়ে আপনি ওকে দিয়ে দিবেন জাস্ট। এছাড়া হচ্ছে আপনার অনেক ইউটিউবার অনেক কিছু দেখাবে, শুধু শুধু এগুলো হচ্ছে আপনার টাইম নেই অ্যান্ড হচ্ছে তাদের ভিডিওতেও ওয়াচ টাইম বাড়ানোর জন্য। তো ব্রাদার অ্যান্ড সিস্টেম এতটুকু করার পরে হচ্ছে আপনার সমস্যাটা সলভ হয়ে যাবে। এছাড়াও যদি আপনার সমস্যা সলভ না হয় তাহলে হচ্ছে আপনি সরাসরি Bandicam ওয়েবসাইটে চলে যাবেন। এক্ষেত্রে হচ্ছে আপনার Bandicam ওয়েবসাইটে ওরা সব কিছু সলিউশন খুব সুন্দরভাবে দিয়ে দিচ্ছে। আপনি বেসিক ইংলিশ পারলে এই রিডিং পড়েই প্রবলেমটা সলিউশন করতে পারবেন। এতক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টেকনিক্যাল ইস্যু বা টেকনিক্যাল রিলেটেড কথা নিয়ে। তো ব্রাদার অ্যান্ড সিস্টার এভরিবডি ভালো থাকবেন।